মাইক্রোসফট এক্সেল ফাইলটি ওপেনের পরে দেখেন আমার রিবনে যত লেখা আছে সব লেখাগুলো বাংলা হয়ে গেছে। আবার মাইক্রোসফট ওয়ার্ডেও একই বাংলা হয়ে গেছে, আবার পাওয়ার পয়েন্টও সেই একই বাংলা লেখা। এখন কিভাবে এই বাংলা থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমরা ফিরে যাব সেই প্রসেসটি আজকে দেখাবো। প্রথমেই আপনি রিবনের ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে সবচেয়ে নিচের আরও অপশনে ক্লিক করবেন, দেন আপনি পছন্দতে ক্লিক করবেন। এরপর এখানে ভাষা নামক একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। যে অপশনটি আসবে সেখানে অফিস প্রদর্শনের ভাষা, এর আন্ডারে আপনি ইংরেজি ইংলিশ এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ডান পাশে এই যে পছন্দ সহ হিসাবে সেট করুন এই অপশনটাতে ক্লিক করবেন। সাথে সাথে ইংরেজি ইংলিশ ওই অপশনটা সবচেয়ে উপরে চলে যাবে। এরপর আপনি নিচের দিকে ঠিক আছে নামক একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে মাইক্রোসফট অফিস ভাষা অভিরুচি পরিবর্তন নামক একটা অপশন আসবে, যেখানে বলা থাকবে মাইক্রোসফট অফিসগুলো আপনার পুনরায় শুরু করতে হবে, অর্থাৎ রিস্টার্ট করতে হবে, যাতে এই ভাষা সেটিংগুলো আপনার কার্যকর হয়। এরপর আপনার ল্যাপটপে মাইক্রোসফট অফিসের সকল function Excel, Word, Microsoft Outlook, PowerPoint সবগুলো অপশন কেটে দিবেন। কেটে দিয়ে আবার যখন আপনি ওপেন করবেন, যেমন আমি এখানে এক্সেলটা কেটে দিয়ে আবার ওপেন করছি, এখানে আমার এক্সেলের রিবনের সকল লেখাগুলো বাংলা থেকে এখন ইংলিশে হয়ে গেছে, অর্থাৎ ভাষা সেটিংটা ইংরেজিতে হয়ে গেছে। আবার আপনি যদি চান ইংরেজি থেকে আবার বাংলাতে সেটিং করবেন, সেক্ষেত্রে আবার সেই ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে মোর, মোর থেকে অপশন, অপশন থেকে এখানে আপনি ঠিক ল্যাঙ্গুয়েজে চলে আসবেন। ল্যাঙ্গুয়েজে এসে বাংলা বাংলা এই অপশনটাকে সিলেক্ট করে দেন আপনি সেট অ্যাজ প্রিফার্ডে ক্লিক করবেন। দেখবেন বাংলা বাংলা অপশনটা সবচেয়ে উপরের দিকে চলে যাবে। এবার আপনি সবচেয়ে নিচের দিকে ওকে অপশনে ক্লিক করলে আপনি এখন আপনার মাইক্রোসফট অফিসের সকল অপশনগুলো কেটে দিয়ে আবার ওপেন করুন, সেই ক্ষেত্রে রিবনের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি আপনার মাইক্রোসফট এক্সেল, ওয়ার্ড অথবা পাওয়ার পয়েন্টের রিবনের যে কোনো ল্যাঙ্গুয়েজকে আপনি অন্য ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করতে পারবেন।
অবশ্যই নলেজ ওয়ার্ল্ড চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।